হ্যালো গাইস, তো আজ আমি তোমাদেরকে একটা নতুন টিপস দেব। আর এই টিপসটা শুধুমাত্র জিরো থেকে পাঁচ বছরের যে বাচ্চা সেই মম, তাদের মমেদের জন্য, মানে বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি, কিন্তু আসলেই উপকারটা হবে মাম মানে মাম্মামদের জন্য। সেটা কেন, সামনেই তো শীত আসছে, তো আমারও মানে ছেলের, আমার ছেলের এখন দুই মাস কম দু বছর হতে যাচ্ছে। তো এখন সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, তাই ঠান্ডা গরম তো লাগছেই, কিংবা সর্দি কাশি তো হচ্ছেই। তো সেই কারণে ওষুধ তো খাওয়াই আমরা, কিছু ঘরোয়া টিপস দিয়েও না অনেক সময় সেরে যায়। তো এই জিনিসটা জাস্ট ম্যাজিকের মতন কাজ করে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এই দেখতে পাচ্ছ আমি এখানে একটা কাপড়ের মধ্যে বেঁধে রেখেছি, জাস্ট এটা ম্যাজিক, সত্যি কথা বলছি, আর খুব ইজি, তোমরা এটা চিনতেও পারবে, আর যদি চিনতে নাও পারো আমি ডিটেলসে তোমাদের বলছি, তো একটু অপেক্ষা করো। এটা হচ্ছে আমরা যে জোয়ান খাই, আজোয়ান, তো সেটাই একদম কাঠখোলায় আমি নেড়ে নিয়েছি একটুখানি, জাস্ট গরমটা হয়েছে, আর যখন গরম হয়েছে তখন একটা ঝাঁঝ বেরোচ্ছিল, ঠিক আছে, সেই অবস্থাতেই আমি এটা এনেছি। তারপরে কি করতে হবে আমি বলছি তোমাদেরকে। তো তোমরা যে কোনো মুদিখানা দোকান থেকে এই আজওয়াইন পেয়ে যাবে। তো অল্প কিছুটা, মানে এক মুঠো মতন হবে, কিংবা চামচ অনুযায়ী যদি নাও তাহলে চার চামচ মতন নিয়ে নিও। তো ওই রকম নিয়ে হালকা পাঁচ মিনিট, পাঁচ মিনিট হোক তিন মিনিট হোক, গ্যাসটা বাড়িয়ে কমিয়ে তোমাদের ওইটা নেড়ে নিতে হবে। দেন ওটা ওরকম একটা টাওয়াল মোটা কাপড়ের মধ্যে ভরে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, এরকম একটা পুটলি করতে হবে। জাস্ট এটা ম্যাজিকের মতন কাজ করে। এরকম পুটলি করার পর যতক্ষণ এটা গরম থাকবে, একটা নাকের কাছে আনলেও বুঝতে পারবে তোমরা যে অনেকটা ঝাঁঝ আলো টাইপের, ঠিক আছে। তা কিছুই না, জাস্ট এরকম করে নিয়ে হালকা হালকা করে হাতে চেক করতে হবে। হাতে চেক করে করে এরকম, আমি ওর হাতেই দেখাচ্ছি, এরকম করে হাত হালকা হালকা হাতে চেক করতে হবে। খুব গরম না অবস্থাতে হালকা হালকা করে এরকম মানে চেপে চেপে ধরতে হবে, এরকম চেপে চেপে ধরতে হবে। তো যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে, যতক্ষণ গরমটা দেওয়া যায় ততক্ষণ ভালো, ঠিক আছে। তো তোমরা করে দেখো। আমার আমি তো এটা যখনই ওর হয় এরকম, দেখো এখনো সর্দি আছে নাকের মধ্যে, তো এইভাবেই আমি ওকে এটা করে থাকি। সত্যি বলছি ম্যাজিকের মতন কাজ করে। আর এই জিনিসটা, এই টিপসটা আমি আমার মায়ের থেকে শিখেছি, আর আমার মা আমার ঠাকুমার থেকে শিখেছিল, তাই আমি ভাবলাম তোমাদেরকে কিছু শেখাই। জানি না তোমরা কারা কারা জানো, আর যারা জানো না আমার থেকে শিখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর যারা জানে না তাদেরকে অবশ্যই শেয়ারের মাধ্যমে একটা মানে শেয়ার করে দিও, যারা জানে না তারা তোমাদের মাধ্যমে জানতে পারবে। বাই।